তো আজকের এই ভিডিওতে আপনাদের একদম সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে আপনারা 2023-এর নতুন নিয়মে অনলাইন থেকে জমির পর্চা ডাউনলোড করবেন। তো বর্তমানে কিন্তু এই জমির পর্চা অনেক কাজে আসছে, যেমন কৃষক বন্ধু প্রকল্পে আবেদনের পাশাপাশি মাটির কথা পোর্টালে 50% সরকারি সাবসিডিতে কৃষি যন্ত্রপাতি কেনার আবেদন করতে হলেও কিন্তু আপনাকে জমির পর্চা দিতে হচ্ছে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, first to last A to Z পদ্ধতি আজকে আপনাদের দেখাবো, অর্থাৎ অনলাইন থেকে কিভাবে আপনারা জমির পর্চার জন্য আবেদন করবেন, কিভাবে পর্চা ডাউনলোড করবেন তার সম্পূর্ণ পদ্ধতি। তো অনলাইন থেকে জমির পর্চা ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন banglarbhumi.gov.in। তো banglarbhumi.gov.in লিখে সার্চ করলেই কিন্তু ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা জমির যাবতীয় কাজ করতে পারবেন। অনলাইন থেকে জমির পর্চার আবেদন করতে হলে বা জমির পর্চা ডাউনলোড করতে হলে ওপরে দেখতে পারবেন 5টা অপশন রয়েছে। এই অপশন থেকে আপনারা সিটিজেন সার্ভিস যে প্রথম অপশনটা পাচ্ছেন, এই সিটিজেন সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে কিন্তু আপনারা অনেকগুলি অপশন পাবেন। এখান থেকে আপনারা সেকেন্ড অপশন সার্ভিস ডেলিভারি অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও অনেকগুলি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা প্রথম যে অপশনটা পাচ্ছেন ROR request যে অপশনটা পাচ্ছেন, ROR request, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী লগ ইনের পেজটা আপনার সামনে চলে আসবে। তো যারা যারা এখনও পর্যন্ত বাংলার ভূমি পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করাননি, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় বা নতুন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, এই নিয়ে কিন্তু অলরেডি আমরা চ্যানেলে ভিডিও আপলোড করেছি, গিয়ে দেখে নেবেন যে বাংলার ভূমি পোর্টালে কিভাবে নিজের অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করলেই কিন্তু আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে বসাবেন। বসানোর পর যে ক্যাপচা কোডটা এখানে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটা দিয়ে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইলটা চলে আসবে। প্রোফাইল ওপেন হলেই কিন্তু ডিসক্লেমার একটা অপশন পাবেন। এখান থেকে আপনারা এক্সিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে কিন্তু আপনাদের পর্চার আবেদন করতে হবে। পর্চার আবেদন করার জন্য প্রথমে আপনাদের ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা এখান থেকে সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর ব্লক এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, আপনার ব্লকের নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মৌজা, আপনার যে মৌজা সেই মৌজা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে মৌজা সিলেক্ট করে নিচ্ছি। মৌজা সিলেক্ট করার পর চলে আসবে খতিয়ান নাম্বার। এখানে কিন্তু আপনাকে খতিয়ান নাম্বার দিতে হবে, অর্থাৎ যে জমির আপনি পর্চা বের করবেন সেই জমির খতিয়ান নাম্বার দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, যিনি আবেদন করবেন তার ফার্স্ট নেম এখানে দেবেন। ফার্স্ট নেম দেওয়ার পর লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে লিখবেন। পদবি লেখার পর দেখতে পাচ্ছেন ফাদার, হাজবেন্ড বা আদার্স, এখানে আপনি কাকে রাখবেন। যদি বাবাকে রাখেন সেক্ষেত্রে ফাদার অপশনে ক্লিক করে বাবার নাম লিখবেন। যদি হাজবেন্ড অর্থাৎ স্বামীকে রাখেন হাজবেন্ড অপশনে ক্লিক করে এখানে স্বামীর নাম এবং পদবি লিখবেন। লেখার পর অ্যাড্রেস, আপনার ফুল অ্যাড্রেস লিখবেন। যদি অ্যাড্রেস বড় হয় সেক্ষেত্রে আপনারা অ্যাড্রেস লাইন 2 এবং অ্যাড্রেস লাইন 3 ইউজ করতে পারেন। তো এখানে আমরা ফার্স্ট নেম, লাস্ট নেম এবং অ্যাড্রেস দিয়ে এখানে গার্জিয়ানের নাম বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছি সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবো। তো এখানে আমরা ক্যাপচা কোডটা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা কোড ফিল আপ করার পর ক্যালকুলেট ফি অপশনে ক্লিক করব। ক্যালকুলেট ফি অপশনে ক্লিক করলে দেখিয়ে দেবে যে আপনাকে কত টাকা চার্জ এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার এখানে চলে আসছে। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা চাইলে আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ পেজ, অর্থাৎ কতগুলি পেজ আপনারা পাবেন, সিঙ্গেল পেজ পাবেন। তার পরবর্তী অপশন চলে আসছে প্রসেসিং ফি, অর্থাৎ এখানে কিন্তু 20 টাকা আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আপনারা চারটে অপশন পেয়ে যাবেন। একটা হলো নেট ব্যাঙ্কিং, একটা হলো counter payment. Counter payment click করলে কিন্তু আপনাকে সরাসরি ব্যাংকে গিয়ে আপনাকে এই চার্জটা দিতে হবে, অর্থাৎ 20 টাকা পেমেন্ট করতে হবে। পরবর্তী অপশন পেয়ে যাচ্ছেন ডেবিট কার্ড, চাইলে আপনারা এটিএম কার্ড অর্থাৎ ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। এবং তার পরবর্তী চলে আসছে এসবিআই ইপে। তো আমরা এসবিআই ইপে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করলে পরবর্তী পেজটা চলে আসবে। দেখতে পাচ্ছেন রেফারেন্স নাম্বার চলে এসেছে, হেড অফ অ্যাকাউন্ট চলে এসেছে, অ্যামাউন্ট 20 টাকা চলে এসেছে এবং আপনার ভ্যালিডিটি এখানে চলে এসেছে। দেখে নেওয়ার পর আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটা কিন্তু চলে এসেছে এবং এখানে আপনাকে 5 মিনিট সময় দেওয়া হবে পেমেন্ট করার জন্য। আপনারা ডিটেলস দেখে নেবেন, যে ফর্মটা আপনি ফিল আপ করলেন সেই ডিটেলস দেখে নেবেন। দেখে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড চেক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে পেয়ে যাবেন পেমেন্ট মুড। এখানে ক্লিক করবেন, পেমেন্ট মুড এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেমেন্ট থ্রু, এখান থেকে আপনারা পেমেন্ট গেটওয়ে বাই ব্যাংক এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে চলে আসবে সাকসেস। এখানে কিন্তু আপনারা আইডি নাম্বার পেয়ে যাবেন এবং জিআরএন নাম্বার পেয়ে যাবেন। এই যে জিআরএন নাম্বার পাচ্ছেন, এটা দিয়েই কিন্তু আপনারা অনলাইন থেকে জমির পর্চা ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটাকে স্ক্রিনশট করে রাখবেন, জিআরএন নাম্বারটাকে স্ক্রিনশট করে রাখবেন এবং অ্যাপ্লিকেশান নাম্বারটা লিখে রাখবেন। এই দুটো নাম্বার দিয়ে কিন্তু আপনারা অনলাইন থেকে জমির পর্চা ডাউনলোড করতে পারবেন। তো স্ক্রিনশট করে রাখার পর আপনারা কি করবেন, ওকে অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে। এইবার আপনারা কি করবেন, পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজটা আপনার সামনে চলে আসবে। তো এখানে কিন্তু পরবর্তী পেমেন্টের অপশান চলে এসেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশান পাবেন, debit card, credit card, debit card, credit কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ইউপিআই অর্থাৎ Google Pay, PhonePe, Paytm, WhatsApp Pay, Bhim Pay যাবতীয় ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। চাইলে আপনারা ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, নিফটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো এখান থেকে ইউপিআই অর্থাৎ গুগল পে, ফোনপে, ভীমের মাধ্যমে পেমেন্ট করতে হলে এখান থেকে আপনারা এন্টার ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করতে পারেন। চাইলে আপনারা ইউপিআই কিউআর কোড স্ক্যান করেও এখান থেকে পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করার জন্য ইউপিআই কিউআর কোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইয়েস করবেন। ইয়েস করার পর এখানে পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী যে কিউআর কোডের অপশান, সেই কিউআর কোডের অপশানটা আপনারা পেয়ে যাবেন এবং সেই কিউআর কোডে কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন কিউআর কোডটা চলে এসেছে। এখানে আপনারা 2 মিনিট সময় পাবেন। আপনারা স্ক্যানার কোড দিয়ে গুগল পে, ফোনপে বা ভীমের মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে 20 টাকা পেমেন্ট করে দেবেন। পেমেন্ট কমপ্লিট হলেই কিন্তু আপনার সামনে পেমেন্টের একটা রসিদ আপনার সামনে চলে আসবে। সেই পেমেন্টের রসিদটা আপনারা ভালো করে রেখে দেবেন বা লিখে রাখবেন, যেখানে জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে এবং ট্রানজ্যাকশান SMS চলে এসেছে। দেখতে পাচ্ছেন দুটো অপশন চলে এসেছে, একটা হলো ভিউ চালান ডিটেলস আর একটা হলো ডাউনলোড চালান। তো আপনারা কি করবেন, ডাউনলোড চালান অপশানে ক্লিক করে পেমেন্টের যে চালান সেই চালানটিকে ডাউনলোড করে নেবেন এবং সেখানে আপনারা জিআরএন নাম্বারটা পেয়ে যাবেন। সেই জিআরএন নাম্বার দিয়ে আপনারা পর্চা ডাউনলোড করতে পারবেন। তো সব কিছু কমপ্লিট করার পর, অর্থাৎ পেমেন্ট কমপ্লিট করার পর আপনারা কি করবেন, পর্চা ডাউনলোড করার জন্য সিটিজেন সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জিআরএন সার্চ যে অপশনটা পাচ্ছেন 4 নাম্বার অপশন, সেই জিআরএন সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনারা ডিটেলস ফিল আপ করে কিন্তু পর্চা ডাউনলোড করতে পারবেন। প্রথমে চলে এসেছে রিকোয়েস্ট টাইপ। তো রিকোয়েস্ট টাইপ থেকে আপনারা সিলেক্ট করবেন ROR PI map, 2 নম্বর অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জিআরএন নাম্বার, পেমেন্ট করার সময় যে জিআরএন নাম্বার আপনাকে দিয়েছিল সেই জিআরএন নাম্বার দেবেন। দেওয়ার পর অ্যাপ্লিকেশান নাম্বার দেবেন। পেমেন্ট রিসিপ্ট যখন ডাউনলোড করবেন তখন কিন্তু জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা পেয়ে যাবেন। সেই জিআরএন নাম্বার দেবেন, দেওয়ার পর অ্যাপ্লিকেশান নাম্বার দেবেন, দেওয়ার পর যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমরা জিআরএন নাম্বার দিয়েছি, অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েছি, ক্যাপচা কোডটাও ফিল আপ করেছি। ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু একটু বাফারিং হয়ে দেখতে পাচ্ছেন শো কারেক্ট ডিটেলস, এখানে আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন চলে এসেছে, সেই কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী রিফ্রেশ নিয়ে আরও একটি অপশান চলে আসবে, click download PDF button to get the sign PDF in new tab। অর্থাৎ এখানে কিন্তু আমাদের ওকেতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ এর অপশান চলে আসছে। এবার আমরা কী করব, ডাউনলোড পিডিএফ ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের যে পর্চা, সেই পর্চাটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পর্চা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ওপেন করব। এখানে কিন্তু আপনারা আপনাদের পর্চা দেখতে পাবেন এবং এটাকে কিন্তু আপনারা প্রিন্ট আউট করে বের করে যাবতীয় কাজে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন খতিয়ান নাম্বার, জেএল নাম্বার, এখানে জেলা, মৌজা, সমস্ত ডিটেলস, জমির ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটাই কিন্তু অরিজিনাল পর্চা, যে পর্চা দিয়ে আপনারা যাবতীয় ফর্ম ফিল আপ বা যাবতীয় কাজে কিন্তু আপনারা এই পর্চা ইউজ করতে পারবেন। অরিজিনাল ডিজিটাল কপি এই পর্চা আপনারা অবশ্যই অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। তো আশা করছি সম্পূর্ণ বোঝাতে পেরেছি আপনারা অনলাইনে পর্চার জন্য কিভাবে আবেদন করবেন, পর্চা কিভাবে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ বিস্তারিত পদ্ধতি আজকের ভিডিওতে দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।